অনেক ভালো লাগছে, অনেক ভালো। সব কিছুই শাকিব খানের সব কিছুই অনেক ভালো লাগে, আর অভিনয় অনেক সুন্দর ছিল।
অনেক অনেক সুন্দর শাকিব খানের অভিনয়।
শাকিব খান অনেক পরিবারটি ছিল, মানে পরিবার 6 জন আসছে, দেখার মতো একটা ছবি ছিল।
গেটআপ লুক এবং খুব নাইস, ফেয়ার।
দেখার মতো।
অসাধারণ। I think he is the next king of Asia.
খুব ভালো লাগছে। বরবাদ বরবাদ।
বাংলাদেশ সিনেমা সব রেকর্ড বরবাদ করে দিবে।
বরবাদ তো পুরো বরবাদ অনেক ভালো হয়েছে, জিল্লু অনেক ভালো হয়েছে।
এই যে আমার
আপু একটু জানতে চাচ্ছিলাম ভাই কেমন হয়েছে?
খুবই ভালো ছিল ভাইয়া।
Best movie.
ছবিটা খুবই ভালো ছিল। ওই জিল্লু মাল দে।
বরবাদ মুভিটা খুবই ভালো ছিল, মানে শাকিব খানের এটা বলবো আজকে থেকে একটা মাইলস্টোন তৈরি হলো, বেস্ট।
আপুর থেকে একটু শুনতে চাই।
লিটারালি আমি স্পিচলেস। সত্যি বলতে শাকিব খান বাংলাদেশের মুভিকে অন্য ক্লাসে নিয়ে গিয়েছে। স্পিচলেস।
মাথা নষ্ট, অনেক সুন্দর হয়েছে, অনেক ভালো হয়েছে।
এক কথায় অসাধারণ, অসাধারণ। জি জি জি।
সাইলেন্স।
আর এন মির্জা ফায়ার বলিউড
জিল্লু মাল দে, জিল্লু জিল্লু মাল দে, জিল্লু মাল দে।
ভাই বরবাদ জাস্ট বরবাদ করে দিছে, cinematography, screen
Borbaad one of the best movie. এই জিল্লু মাল দে।
আপু কেমন দেখছেন একটু যদি জানতে চাই।
ভালো ভালো।
সাইলেন্ট। আপু সাইলেন্ট কেন একটু?
সাইলেন্স।
আবার একটু দেখেন।
সাইলেন্স। সাইলেন্স কি চর্চা কোনো হবে না কিছু। সাইলেন্স। অসাম অসাম। বাংলাদেশের ইতিহাসে, শাকিব খানের ইতিহাসে best movie, best best best. সে মনে হয় কি করতেছে, 25 বছর তো গত বছর গেল, আর নিজেকে ভাঙতেছে। আমরা পাগল হয়ে যাচ্ছি, সারা চোখ স্টাক হয়েছিল, জাস্ট স্টাক হয়েছিল, ওনাকে দেখেছি, জাস্ট বলার মতো বাইরে। এত জোশ ছিল, সব কিছু ভালো ছিল, সব কিছু ছিল, ইমোশন, অ্যাকশন সব।
ইধিকা পালের চরিত্রটা একটু যদি Idhika পাল যে ছিল তার সাথে।
Sorry? জোস জোস ছিল, জোস জোস। সে তো টুইস্ট নিয়ে আসছে, মানে চোখ শুধু স্টাক হয়ে গেছে, শুধু স্টাক হয়ে গেছে একদম, মানে টুইস্ট টুইস্ট, বলার মতো ভালো ছিল।
একটু ভাই কেমন ছিল?
হ্যাঁ জিল্লু বিপদে।